Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিক বোর্ডের একটি কবিতা, সেটা হচ্ছে আমি দেখি, যেটা শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। সেই কবিতাটি প্রত্যেকটি লাইন ধরে ধরে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটা নিয়ে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। আমরা মনে করেছি, আমরা ভেবেছি যে তোমাদের উচ্চ মাধ্যমিক বোর্ডের প্রত্যেকটা সাবজেক্টের, ধরে নাও যেরকম বাংলা, বাংলায় যেরকম কবিতা, বিভিন্ন প্রবন্ধ, গল্প যা যা আছে, প্রত্যেকটা সিলেবাসের যে এক একটা টপিক আছে, সেই টপিক ধরে আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তার উপরে সেই টপিকের উপরে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ নোটস, ইম্পর্টেন্ট নোটস দেব, তার সঙ্গে তোমাদের কিন্তু অনলাইনে ক্লাসও করানো হবে। এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ বা নোটস পেতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করতে পারো। আর এই সমস্ত কিছু কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, তোমাদের কোনো কোর্স ফি দিতে হবে না, ঠিক আছে? তো এটাই জানানোর ছিল। তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো, আজকে প্রথমেই বললাম যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিক বোর্ডের একটি কবিতা আমি দেখি, যেটা শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। তাহলে আমি শুরু করছি। দেখো, আমি দেখি কবিতাটায় আসলে শক্তি চট্টোপাধ্যায় যিনি আছেন, তিনি কি কবি কি দেখতে চেয়েছেন চেয়েছেন এবং কেন চেয়েছেন এবং তার কি জন্য দরকার, আমাদের জানা কি জন্য দরকার, সেটা কিন্তু আমরা এই কবিতাটার মধ্যে দেখতে পারবো। প্রথমেই বলে দিই, কবির যে সবুজের প্রতি, বলতে গাছের প্রতি একটা টান, আকর্ষণ, আর আধুনিক সভ্যতায় এখন আমাদের যে গাছের গুরুত্ব কতটা, বৃক্ষের গুরুত্ব কতটা আমাদের জীবনে, সেটা কিন্তু তুলে ধরবে এবং আমাদেরকে মনে করিয়ে দেবে কবি এই কবিতাটার মাধ্যমে, ঠিক আছে? দেখো, প্রথম লাইন থেকে শুরু করি। বলেছে যে গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা। এই যে প্রথম লাইনে কবি বুঝিয়ে দিয়েছে যে বলেছেন গাছগুলো তোমরা তুলে নিয়ে আসো, তুলে নিয়ে এসে কি করবে, সেগুলো বাগানে বসাও। যে বিভিন্ন গাছ আছে বিভিন্ন জায়গায়, সে গাছগুলো তুলে নিয়ে এসে বাগানে বসাতে বলছে। কেন? কারণ কবির দরকার শুধু গাছ দেখা। কি জন্য? দেখো পরের লাইন আমরা পাঠ করে আরো বুঝতে পারবো। বলেছে গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার। এই যে কবি এখানে বুঝিয়ে দিলেন, পরের লাইনেই উত্তরটা তিনি বলে দিলেন যে গাছের সবটুকু কি, প্রত্যেকটা জিনিস আমাদের শরীরের জন্য খুবই দরকার। আমরা জানি গাছ আমাদের কার্বন ডাই অক্সাইড দেয়, ঠিক আছে, যেটা থেকে কার্বন ডাইঅক্সাইড সরি গাছ আমাদের অক্সিজেন দেয়, সেখান থেকে আমরা শ্বাস গ্রহণ করি এবং আমরা প্রত্যেকটা জীব কিন্তু এইভাবে বেঁচে আছি। আর গাছ শুধুমাত্র আমাদেরকে যে বলে ডাক্তাররা পরামর্শ দেয় যে শাকসবজি খাওয়া, খেলে পরে পুষ্টিকর হবে, শুধুমাত্র খাওয়া না, আমাদের কিন্তু গাছটা হচ্ছে আমাদের চোখ, চোখ যে আছে চোখও কিন্তু গাছের দৃষ্টি দেখতে চায়। দেখবে যখন মন খারাপ থাকবে তখন একটা পরিবেশে যাবে যেখানে গাছপালা আছে, সেগুলো দেখলে কিন্তু আমাদের মন ভালো হয়ে যায়। তো গাছের কি সবটুকু আমাদের শরীরের জন্য কিন্তু দরকার, কবি তাই বলেছেন। দেখো এ পরের লাইনে বলেছেন আরোগ্যের জন্য, আরোগ্যের জন্য, এই যে কি জন্য? আরোগ্যের জন্য। বর্তমান সমাজে আমরা দেখতে পাচ্ছি যে যত নগর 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 কেন্দ্রিক যে সভ্যতা সেগুলো হচ্ছে শহরে পরিণত হচ্ছে, ঠিক আছে। আর গাছের সংখ্যা কি হচ্ছে? কমে যাচ্ছে, গাছগুলোকে কেটে ফেলছে, বৃক্ষছেদন হচ্ছে, আর নতুন নতুন শহর তৈরি হচ্ছে। তো এটাই কি হচ্ছে, দেশে আরো কি হচ্ছে, রোগ বৃদ্ধি পেয়ে যাচ্ছে। কিন্তু এই রোগ কমানোর জন্যই কিন্তু আমাদের কি প্রয়োজন, আমাদের গাছ লাগানোর প্রয়োজন, ঠিক আছে। বলেছে আরোগ্যের জন্য, আরোগ্যের জন্য কিসের জন্য? আরোগ্যের জন্য। রোগ দুই ধরনের, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে মানসিক, ঠিক আছে। যেরকম শারীরিক রোগের জন্য যেরকম আমরা দেখেছি বাসক পাতা, তুলসী পাতা, এগুলো কি হয় সর্দি লাগলে খেলে পরে কমে যায়, তেমনই আবার আমাদের মানসিক যে রোগ আছে, আমরা যখন অনেক মানসিক চাপে থাকি তখন কিন্তু আমরা যদি একটু গাছপালা দেখি বা পাহাড় দেখি, তো এগুলো দেখলে কিন্তু আমাদের মন ভালো হয়ে যায়। তো তাই বলেছে আরোগ্যের জন্য কিন্তু সবুজটা খুব দরকার। দেখো পরের লাইনে বলেছে ওই সবুজের ভীষণ দরকার। কবির কেন দরকার পরের লাইনে তারপরে আরো ভালো আমরা বুঝতে পারবো যে বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি, বহুদিন শহরেই আছি, ঠিক আছে। আর কবি যখন এই কবিতাটা লিখেছেন বলে দিই, তখন তিনি কি করেছিলেন, তিনি কর্মসূত্রে বহুদিন ধরে শহরে কাটাচ্ছিলেন দিন, তখন তিনি আক্ষেপ করে কিন্তু এই জিনিসগুলো লিখেছেন। কি বলেছে শহরের সম্পর্কে দেখো, বলেছে শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। শহরের অসুখ কি হয়, মানে বলেছে যে শহর, এই যে গাছগুলো কেটে কেটে শহর তৈরি করা হচ্ছে, সেগুলি কি করছে, হাঁ করে আমাদের সবুজগুলো যে আছে, গাছগুলো যে আছে সেগুলিকে খেয়ে ফেলছে। মানে এর অর্থে বোঝাচ্ছে যে হচ্ছে সবুজ যে আছে মানে বৃক্ষ, এগুলোর সংখ্যা কি হচ্ছে দিন দিন কমে যাচ্ছে, ঠিক আছে। তাই কি হচ্ছে শহরে অসুখে হা হা করছে। পরের লাইনে দেখো বলেছে সবুজে অন অনটন ঘটে। অনটন শব্দের অর্থ হচ্ছিল অভাব। কি হচ্ছে এই কারণে কিন্তু সবুজের অভাব হচ্ছে, মানে যত নগরগুলো শহরে পরিণত হচ্ছে তত কিন্তু বৃক্ষর সংখ্যা কমে যাচ্ছে, বৃক্ষছেদন হচ্ছে। তো এইভাবে কবি বুঝিয়েছেন আমাদেরকে। দেখো তারপরের লাইনে আমরা চলে যাই কবিতার, বলেছে তাই বলি গাছ তুলে আনো বাগানে বসাও আমি দেখি, কবি বলছেন যে কি করবে তোমরা, তোমরা বিভিন্ন জায়গা থেকে গাছগুলো তুলে নিয়ে এসো, গাছগুলো তুলে নিয়ে এসে কি করবে, তোমাদের বাগানে বসাবে। কবি দেখতে চেয়েছেন সেই গাছ। কেন? দেখো লাস্টের যে এই লাইনটা আছে, চারটা লাইনে, এই দুটা লাইনে তিনি কিন্তু গোটা কবিতাটার মানে আরো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। বলছে চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। আমাদের চোখ কি চায়? আমাদের চোখও কিন্তু সবুজ দেখতে চায়। চোখের জন্য যেরকম বলেছে বর্ণহীন, এই গাছপালার সংখ্যা কমে যাচ্ছে, ঠিক আছে, সবুজের সংখ্যা কমে যাচ্ছে বলে কিন্তু আমাদের জীবনটাও কি হয়ে যাচ্ছে, বর্ণহীন হয়ে যাচ্ছে, বেরঙিন, রং নেই। তো চোখ সবুজ দেখলে পরে কি হয়, গাছ একটা শান্তির প্রতীক, তো সেটা দর্শন করলে কিন্তু আমাদের মনেও শান্তি হয়, ঠিক আছে। তাই বলেছে চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। আমাদের দেহ কি চাচ্ছে? সবুজ বাগানে, ঠিক আছে, সবুজ বাগানে থাকতে। তাই বলেছে গাছ আনো বাগানে বসাও আমি দেখি। তাই কবি লাস্টের লাইনেও বারবার এইটাই আমাদেরকে প্রত্যেকটা লাইনে বলেছেন যে গাছ আনো বাগানে বসাও আমি দেখি, ঠিক আছে। তো কবি সব থেকে আর কি আমরা যেটা বুঝতে পারলাম এই গোটা কবিতাটা পাঠ করে, তিনি এটা বলতে চেয়েছেন যে গাছ শুধুমাত্র খাওয়ার জন্য নয়, ফল সবজি বা যে কোনো কিছু, গাছ আমাদের হচ্ছে হলো দর্শন, স্পর্শ এবং থাকা, তিনটা জিনিসই আমাদের জন্য বর্তমান সমাজে কিন্তু খুবই দরকার। তাই কবি বারবার আমাদের আমাদের কাছে অনুরোধ করেছেন এবং বলেছেন যে গাছ নিয়ে আসো বাগান থেকে এবং সেটা বসাও, কারণ আমাদের চোখ কি চায়? গাছ দেখতে এবং গাছের স্পর্শ চায়। এই সমস্ত জিনিসই কিন্তু বারবার কবি এই কবিতায় বুঝিয়ে দিয়েছেন, ঠিক আছে। তো আজকের কবিতার আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.